কি আদেও ক্রিস্পি হচ্ছে দেখো তো একটুখানি ভালো করে। আর এই যে দেখো, এটা হচ্ছে ভেজে রেখেছি। তো চলো এটার পুরো ফুল ভিডিওটা দেখে নেওয়া যাক।
Hello guys, welcome back to my another mini vlog. তোমরা সবাই কেমন আছো এই গরমে? আমি মোটামুটি ঠিকই আছি। আর দেখো বাইরে সন্ধে হয়ে গেছে, আর আমার মাথায় এসছে এখন কিছু উল্টোপাল্টা কিছু খাবো। তো চলো দেখা যাক কি আছে আর তোমাদের সঙ্গে কি শেয়ার করতে পারি। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
চলো দেখিনি ফ্রিজে কিছু আছে কিনা, ফ্রিজে কিছু খাওয়ার মতন আছে কিনা। ওখানে ফল কাটা আছে, একটু ফলগুলো দেখো রেখে দিয়েছি কেটে, খাইনি কেউ। আর এখানে দেখো শশাটা পুরো পচছে। তো এখানে মোটামুটি এখন আপাতত কিছু নেই খাওয়ার মতন, আর ঠান্ডা জল আছে, তো এখন কিছু খাওয়ার মতন এখানে নেই। আর এখানে দেখি কিছু আছে কিনা। আর ডিপ ফ্রিজে মোটামুটি আছে। এই যে দেখো এখানে আইসক্রিম আছে। এই আইসক্রিমগুলো এখন recently my favourite ice cream, I love ice cream. So এগুলো আছে, এখন আইসক্রিম খাবো না। ও আচ্ছা, তো এটা একটা লিসিয়াসের একটা চিকেন উইংস মনে হয় আছে, এটা অর্ডার করা হয়েছিল, খাওয়া হয়নি। এটা আছে, এটা এখন ফ্রাই করব। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটু ফ্রাই করে নিই। আর তোমরা কারা কারা লিসিয়াস পছন্দ করো, মানে লিসিয়াসের খাবার দাবার পছন্দ করো, আমাকে একটু জানিও কমেন্ট করে। আর আমার ভালো লাগে খেতে, তবে এটা খুব চটপটে হয়ে যায়, কিন্তু মানে আমার ঠিক এর আগে যেগুলো অর্ডার করা হয়েছিল সেগুলো হচ্ছে এটা না, এটা মানে চিকেনের ব্রেস্ট পিস বা অন্য কিছু অর্ডার করা হয়েছিল। আজকে মনে হয় অন্য কিছু কি অর্ডার করেছে আমি জানি না। দেখো এরকম করে প্যাকিং থাকে, এটার ভেতরে একটা টিফিন বক্স মতন থাকে, টিফিন বক্সে প্যাকিং করা থাকে। আর দেখো চলো টিফিন বক্সটাকে ওপেন করি। এটা একটু খুলে দাও তো, নিচে রাখো, নিচে রাখো। লাস্টে আমি না পেরে ও হাত লাগিয়েছে, এই যে খুলেছে। আর এখানে দেখো এগুলো কি অর্ডার করেছিলে, এটা কি এগুলো? চিকেন উইংস কি এগুলো? এর নাম কি বলো, কি এটা, কিসের? ক্রিসপি চিকেনের। দেখো ক্রিসপি চিকেনের ইয়ে এরকম করে ফিশ ফিঙ্গারের মতন করা আছে। এটা কতগুলো আছে? 7 পিস আছে, 1 2 3 4 5 6 7, 7 পিস আছে। তবে এটা বের করে অনেকক্ষণ রাখতে হয়, এই কারণে এখনও কিন্তু ঠান্ডা, এটা পুরো জমাট বেঁধে আছে। তো এখন আমি এগুলোকে ভাজবো। তো চলো ভেজে নিই, আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ভাজার পরে কেমন হয়, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর দেখো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এটা রিফাইন তেলে ভাজতে হবে, তাই রিফাইন তেল দিয়ে দিয়েছি। আর এখন এগুলো আছে, এগুলো আমি একটা একটা করে ভেজে নেব। একটু তেলটা গরম হোক। আর দেখো তেল গরম হয়ে গেছে। এটা কিন্তু ক্রিসপি চিকেন, হ্যাঁ মানে আমি ঠিক জানি না, মানে দোকানে বানানো যে ক্রিসপি চিকেনগুলো হয় সেগুলোর মতন আদেও হবে কিনা সেটা আমি জানি না। দোকানে বানানো ক্রিসপি চিকেনগুলো অনেক ক্রিসপি হয়, ওরা কি যায় জানি না, কিন্তু এখানে যে কোটিনগুলো এগুলো তো আমি দেখছি ভেজা ভেজা হয়ে আছে। আমি তো মানে এটার কোটিনটা সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। যাই হোক আমি তিনটে দিলাম, দেখা যাক এবার এটা সত্যি ক্রিসপি হয় না কি হয়। তো চলো তোমাদেরকে দেখাবো পুরোটাই।
আর ফাইনালি দেখো আমার এখন এরকম হয়েছে ক্রিসপি চিকেনটা ফ্রম লিসিয়াস। এই যে দেখো লিসিয়াসের ক্রিসপি চিকেন এই পর্যায়ে এসে পৌঁছেছে। জানি না আমার ভাজার ভুল নাকি এরকমই হয়, আমি তো ঠিক জানি না। তো তোমরা যারা যারা খাও তারা তারা প্লিজ কমেন্ট করে জানিও যে এরকমই হয় কিনা। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা যে যেখান থেকে দেখছো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, ফলো করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন tata, bye bye, thank you so much পাশে থাকার জন্য, বাই বাই।